রাত দুইটা বারো বাজে, সুজির ঝাল ঝাল পিঠা বানাই ফেললাম। সেই আর কি গরম, এই যে এক কামড় দিয়েও ফেলছি, সেই টেস্টি। হুম, এত রাতে খিদে লাগার যে ব্যাপারটা কি আর বলবো। তারপরে মোবাইলে ফ্ল্যাশ লাইট কেন যেন চলতেছে না, মোবাইল মনে হয় বেশি গরম হয়ে গেছে। যাই হোক, তো বাসায় কেউ নাই, আমি একা, পার্টি চলছে, একা একা সুজির ঝাল পিঠা বানাইলাম, খাওয়া দাওয়া চলতেছে। সুজি জিনিসটা আমার কাছে অনেক পছন্দের। আর বেসিক্যালি আমি ঝাল খুব পছন্দ করি, তাই সুজির ঝাল পিঠা হচ্ছে আমার কাছে সেই মজাদার একটা আইটেম। যাই হোক, খাই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।